হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে বানাচ্ছি রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য বা ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যেতেও পারে ডিম chilli. এটা খেতে এতই স্বাদ হয়, সবসময় তো চিলি চিকেন হয় না, কিন্তু ডিমটা বাড়িতে থাকলে অবশ্যই এইটা একবার বানিয়ে খেও, এর স্বাদ দুর্দান্ত হয়। তাহলে চলো তোমাদের সাথে আর কথা না বাড়িয়ে রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। ডিমগুলো ভেঙে নিলাম। যটা ডিম দেবো আমি ধরো ওই পাঁচটা নিয়েছি, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। এর সঙ্গে সামান্য একটু রসুন কুচি, ছোট ছোট টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, গোলমরিচ গুঁড়ো সামান্য দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে একটু ফেটিয়ে নেবো। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি, ঢেলে দেবো। দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কম করে আমি এটাকে ভালোভাবে তৈরি করতে দেবো। এই সময় আমি তিন চামচ মতো কর্নফ্লোর একটা বাটিতে নিয়েছি। স্বাদ অনুযায়ী সামান্য একটু নুন দেব, একটু ব্ল্যাক পেপার, অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। দেখে মনে হচ্ছে ওপর দিকটা হয়ে গেছে। এই হয়ে যাবার পর যদি উল্টাই তাহলে খুব সুন্দরভাবে এটা উল্টানো সম্ভব। দেখলে কি সুন্দর হলো। এইবার নিচের পিঠটা হয়ে গেলেও আমি পিস করে চৌকো চৌকো করে কেটে নেব। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এইবার আমি পিসটা করব। খুব সুন্দর করে দেখো আমি এরকম চৌকো করে পিসগুলোকে তৈরি করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। এইখান থেকে আমি একটা পিস এরকম নিয়ে যে ব্যাটারটা করলাম তার মধ্যে একটুখানি জাস্ট এরকম চুবিয়ে নিয়েই প্যানে তেল বসিয়েছি, দিয়ে দেবো। সব কটা এইভাবে দিয়ে দিয়েছি ব্যাটারে চুবিয়ে। এবার এক পিঠ হলে উল্টে দেবো। খুব সহজেই উল্টে দিয়েছি। এবার আমি তুলে নেব। সব কটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই রসুন কুচি দেবো, তার সঙ্গেই দেবো কুচিয়ে রাখা আদা। এবার একসাথে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি কয়েকটা ক্যাপসিকাম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর তার সঙ্গেই একটুখানি নাড়াচাড়া করতে করতেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো যাতে একদম গলে না যায় সেই জন্য হালকা হাতে নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুযায়ী নুনটা এই সময় দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা একটু নরম হবে, তবে খুব বেশি নরম করব না।
পেঁয়াজটা একটু গোটা গোটা মুখে পড়বে, তাহলেই এটার স্বাদ বেশি ভালো লাগবে। আজকে ডিম chilli বানাতে আমি সোয়া সস নিয়েছি, তার সঙ্গে পিৎজা পাস্তা সস এইটা, আর নিয়েছি টমেটো সস। এই দিয়েই আজকে বানাচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়েছে। আমি একটু ভিনিগারের মধ্যে কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম সেটা। এবার এর মধ্যেই তিন রকমের সসটাও আমি দিয়ে দিচ্ছি। তবে আমি chilli সসটা দিলাম না, ছেলেটা একটু ঝাল খেতে পারে না। তোমরা চাইলে দু চামচ এর মধ্যে দিয়ে দিতে পারো। এই সময় সামান্য একটু চিনি দেবো আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো। এইবার সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব, খালি একটু ফুটতে দেবার অপেক্ষায়। খুব সুন্দর করে তৈরি হয়েছে। এইবার একটু কর্নফ্লোর মেশানো জল আমি অল্প দিয়ে দিলাম। এই সময় এই ডিমের ভেজে রাখা পিসগুলো আমি সব দিয়ে দিলাম গ্রেভির ওপরে। এইবার সব একসাথে আমি ভালো করে একটু মিশিয়ে এটাকে হতে দেবো। রান্নাটা হয়েই গেছে। আজকে রাত্রিরে রুটি দিয়ে আমরা খাবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা। আর ডিম chilli কেমন খেলে এরমভাবে বানিয়ে অবশ্যই জানিও।